এভাবে বেগুন রান্না করলে বেগুন ভাজা আর বেগুন ভাজার তেল দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যায়। তার জন্য একটু বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনটা যেহেতু একটু বড় আর একটু মোটা, তাই জন্য অর্ধেক করে কেটে নিলাম। এবার এই বেগুন থেকে মোটা মোটা করে কেটে পকেট তৈরি করে নেব। বেগুন যেন পুরোপুরি কাটা না হয়, যেমনি করে কাটছি ঠিক সেইভাবেই কেটে নেব। একদম শেষ প্রান্ত পর্যন্ত কেটে নিচ্ছি, একটা যাতে পকেট তৈরি হয়। এইভাবে সব বেগুনগুলো কেটে নেব যাতে বেগুনের মধ্যে আমি পুর ঢুকাতে পারি। আজকে পুর ভরা বেগুন ভাজা রান্না করছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার বেগুনের মধ্যে লবণ, হলুদ আর চিনি মাখিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেবো। বেশিক্ষণ ধরে লবণ হলুদ মাখিয়ে রাখতে পারলে বেগুনটা অনেকটা নরম হয় আর জল বার হয়ে যায়, এতে ভাজতেও সুবিধা হয় আর পুর ভরতেও সুবিধা হয়। এবার এটা সাইডে সরিয়ে রেখে একটা ব্যাটার তৈরি করে নেব। একটা বড় বাটি নিয়েছি, 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়ো, সামান্য লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। আপনারা চাইলে এর মধ্যে কালো জিরেও দিতে পারেন। ব্যাটারটা যেন পাতলা না হয়, একদম একটা গাঢ় ব্যাটার তৈরি করতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারের মধ্যে যেন কোনো দানা না থাকে। খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা গাঢ় করে ব্যাটারটা তৈরি করেছি। এবার মশলা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, সমপরিমাণ সাদা সর্ষে, কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। চাইলে আপনারা এর মধ্যে পোস্তও দিতে পারেন। এখানে ছোটো চামচের 4 চামচ নারকেল কোড়া বলতে বাজারে যেসব নারকেলের গুঁড়ো পাওয়া যায় সেই গুঁড়ো দিয়েই আজকে রান্না করছি। অল্প জল দিয়ে বেটে নিলাম। এবার চিংড়ি মাছের মধ্যে বেটে রাখা মশলা, লবণ, সামান্য হলুদ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার বেগুন থেকে জল চিপে 1 চামচ করে এই পুরটা দিয়ে দেব। এইভাবে সব বেগুনগুলো থেকে জল চিপবো আর পুরটা ভালো করে ভরে দেব। খুব সহজে কিন্তু বেগুনটা নরম হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে লবণ হলুদ মাখানো ছিল। এবার যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা হাত দিয়ে এইভাবে বেগুনের ওপর দিয়ে দেবো, যে দিকটায় পুর ভরেছি। পুরো বেগুনে কিন্তু মাখাচ্ছি না, চাইলে আপনারা পুরো বেগুনে মাখিয়ে নিতে পারেন। সব বেগুনে আমার এই বেসনের গোলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভাজবো। অবশ্যই সর্ষের তেলে ভাজবো, কারণ এই তেলটা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। এবার বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নেব। বেশ লাল করেই বেগুনগুলো ভাজবো, যাতে পুর না বার হয়ে যায়, তাই জন্য অল্প করেই বেগুন তেলের মধ্যে দিচ্ছি। ডোবা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই, একদম মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি।
এবার একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আরেক দিকটাও বেশ লাল করে ভেজে নিচ্ছি। পুরো বেগুনটাই মিডিয়াম আঁচে ভাজবো যাতে বেগুন সিদ্ধ হয়ে যায় আর বেগুনের ভেতর যে চিংড়ি মাছ আছে সেগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে আপনাদের কেমন লাগলো এই পুর ভরা বেগুন ভাজা? আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।